আমি মনে করি মায়ের জন্য এই কাজগুলো করা সৌভাগ্যের ব্যাপার। যারা যারা মাকে ভালোবাসো, মা ছেলের গল্প দেখতে চাও,
বার্গার বানিয়ে নিচ্ছে। আর তোমরা তো জানোই তোমাদের পাইলট কম বেশি একটু রান্না বান্না জানে।
আমি অনেক দিন ধরেই জিম করছি আর মাকেও আমি জিমে ভর্তি করিয়ে দিয়েছি। মায়ের জন্য কিন্তু পার্সোনালি ট্রেনার নিয়ে আছে। আর মা কিন্তু ঠিকঠাক করে ব্যায়ামগুলো এক্সারসাইজগুলো করতে পারে না, তাই ট্রেনার দা মাকে দেখিয়ে দিচ্ছে। তাই মা অনেক কষ্টে এই ব্যায়ামগুলো করছে। দেখো মায়ের কত। হ্যালো বন্ধুরা, আমার মতো কে কে আছো যা সকাল শুরু হয় এইভাবে? আমি পাইলট, তোমরা দেখছো Mammas Boy Pailot. আজ থেকে আমি তোমাদের সঙ্গে সারাদিনে কি কি করি বা না করি সেটা শেয়ার করব। আশা করছি তোমরা এটা এনজয় করবে। দেখতেই তো পেলে সকালবেলা আমাদের কুলদেবীকে প্রণাম করে, মা ধরিত্রীকে প্রণাম করে মন্দিরের পর্দা খুলে ফুলের সাজিয়ে নিয়ে আমি ফুল তুলতে যাচ্ছি। তার আগে তালাটাও খুলে নিলাম। বাড়িতে কিন্তু মায়ের আগেও আমি ঘুম থেকে উঠি, কারণ আমার মা খুবই অসুস্থ, কম বেশি তোমরা অনেকেই জানো। প্রথমে বাড়ির ফুলগুলো আমি তুলে নিচ্ছি। আর দেখো আমাদের বাড়িতে কিন্তু অনেক রকমের ফুল ফলের গাছ আছে। আর আমাদের যে বাড়িটা তার সামনে একটা পুকুর আছে। আমাদের বাড়িটা বেশ একটা মনোরম পরিবেশ, দেখলে বেশ ভালোই লাগে। দেখো গাছে কিন্তু পেঁপেও হয়ে রয়েছে। আর এই দেখো এই কটা ফুল পেয়েছি। তারপর আমি আমার এক কাকিমাদের বাড়ি থেকে শিপালি ফুল নিয়ে এসেছি। সকালে ঘুম থেকে উঠে এটাই আমার প্রতিদিনের কাজ থাকে, এটাই আমার সবার প্রথমে কাজটা করতে হয়। ঝাড়ু দেওয়া শুরু থেকে শুরু হয় আমার বাড়ির কাজ, কারণ এটা আমাকে করতে হবে, কারণ আমার মা অসুস্থ, আমার মা এটা করতে পারে না, আর দিদি বাড়িতেও থাকে না। দেখো তোমরা যদি খারাপ ভাবো তাহলে খারাপ, আর যদি ভালো ভাবো তাহলে ভালো, এতে আমার কিছুই করার নেই। মায়ের সমস্ত টেক কেয়ার আমাকেই করতে হয়, আর আমার মাই আমার পৃথিবী। যারা যারা মাকে ভালোবাসো, মা ছেলের গল্প দেখতে চাও, তারা মাম্মাস বয় পাইলটকে সাবস্ক্রাইব করে দাও, কারণ সবসময় এই চ্যানেলে মা ছেলের গল্প দেখতে পাবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কেউ কেউ আছো যারা মায়ের জন্য এই কাজগুলো করো, কেউ কেউ বা আবার সময়ের অভাবে করতে পারো না, তারা এই ভিডিওগুলো দেখলে খুব এনজয় করবে। প্লিজ তোমরা কেউ মূর্খদের মতো এটা বলো না আমি কেন ছেলে হয়ে মেয়েদের মতো কাজ করছি। আমি মনে করি মায়ের জন্য এই কাজগুলো করা সৌভাগ্যের ব্যাপার। আমার দিদি যেহেতু কর্মসূত্রে কলকাতাতে থাকে, সেহেতু বাড়ির সমস্ত দায় দায়িত্ব সব কিছুই আমার উপর। ঘর ঝাড়ু দেওয়া, উঠোন ঝাড়ু দেওয়া, সিঁড়ি ধোয়া কিন্তু হয়ে গেছে। আমি এখন ছাদে এসেছি গাছে জল দিতে।
একটি গাছ একটি প্রাণ, সেটা ফুল গাছ হোক বা অন্য কোনো গাছ।
দেখো আমি গাছগুলোতে জল দিচ্ছি, আর এই ফুল গাছগুলোতে কত রকমের ফুল ফুটেছে।
দেখো আমি মা ফ্রেশ হয়ে জিমের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এর আগে আমি মাকে একটা ওষুধ খাইয়ে দিয়েছি। আমি অনেক দিন ধরেই জিম করছি আর মাকেও আমি জিমে ভর্তি করিয়ে দিয়েছি, আর কারণ মায়েরও অনেক এক্সারসাইজের দরকার আছে। আর এই যে আমাদের ট্রেনার দা, কোনো রকম যদি মানে ভুলভাল হয় তাহলে ট্রেনার দা খুব হেল্প করে।
আর মায়ের জন্য কিন্তু পার্সোনালি ট্রেনার নিয়ে আছে। আর মা কিন্তু ঠিকঠাক করে ব্যায়ামগুলো এক্সারসাইজগুলো করতে পারে না, তাই ট্রেনার দা মাকে দেখিয়ে দিচ্ছে। তাই মা অনেক কষ্টে এই ব্যায়ামগুলো করছে। দেখো মায়ের কতটা কষ্ট হচ্ছে, তাও মা কিন্তু করছে। এরপর দেখো এই যে আমি এক্সারসাইজগুলো করে নিচ্ছি। আর আমি জিমে 2 ঘন্টা মতো থাকি, কারণ মায়ের তো কষ্ট হয়ে যায়, মাকে নিয়ে আমার বাড়িতে যেতে হয়, সেই জন্য আমি 2 ঘন্টা মতোই থাকি। এই জিমে কিন্তু একা আমি আর আমার মা নয়, এইখানে আমার জেঠুর ছেলে আমার দাদাও কিন্তু এই জিমে আসে। আমাদের ফ্যামিলি থেকে কিন্তু আমরা এই তিনজন সকাল সকাল জিম করতে চলে আসি। আর দি তো কলকাতাতে থাকে, কলকাতাতে দি জিম করে। ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে জানাবে কমেন্ট করে। আর এই চ্যানেলে কিন্তু শুধুমাত্র মা ছেলেরই গল্প আসবে, আশা করি এই ভিডিওগুলো দেখতে তোমাদের খুব ভালো লাগবে। মা কিন্তু জিমের ড্রেসই পরে আসে, কিন্তু সেটা নোংরা হয়ে গিয়েছে, আমি পরিষ্কার করে দিয়েছি। আর বৃষ্টির জন্য সেটা শুকোয়নি, তাই আজকে নর্মাল এই ড্রেসটাই পরে এসেছে মা। অলমোস্ট আমাদের জিম কিন্তু শেষ, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আর এই দেখো, এই যে বাড়িতে এসেই আমি চটজলদি আমি মায়ের জন্য খাবার তৈরি শুরু করে দিয়েছি। এই যে প্রথমে আমি স্যালাড বানাচ্ছি মায়ের জন্য। এর আগে কিন্তু মাকে আমার গ্রিন টি দেওয়া হয়ে গেছে। এটা কিন্তু স্যালাড সুলাদ দিয়ে একটা মিক্স তৈরি করছি।
এই দেখো আমরা কিন্তু এই স্যালাডটা বেশ ভালোই খাই।
মা কিন্তু ইনসুলিনটা দিয়ে তারপর স্যালাড খাবে। আর এই যে আমি আমার জন্য বার্গার বানিয়ে নিচ্ছি, আর দিদি বার্গারের পাউরুটি এনে দিয়েছিল, সেটা বাড়িতেই ছিল, এই জন্য আমি আমার জন্য বার্গার বানিয়ে নিচ্ছি। আর তোমরা তো জানোই তোমাদের পাইলট কম বেশি একটু রান্না বান্না জানেই। এই দেখো আমি কিন্তু ভেজ বার্গার তৈরি করছি পেঁয়াজ টমেটো মিউনিস দিয়ে, তোমরা ট্রাই করতে পারো। আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, নেক্সট তোমাদের সঙ্গে দেখাবে অন্য কোনো ভিডিওতে। আর আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দাও।